আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম জান্নাত মোটরসে। জান্নাত মোটরসের লোকেশনটা আবার আমি মনে করে দিই, বিসমিল্লাহ ক্লিনিকের অপোজিটে, চর সাটুরিয়া জামে মসজিদের পূর্ব পাশে। যারা এই শোরুম থেকে গাড়ি কিনতে চান, কি কি গাড়ি আমাদের কালেকশন আছে আমি আপনাদের দেখাচ্ছি। আমার ডান পাশে এখানে আছে TVS 4V, TVS 4V fresh condition, on test, 9000 something চলা। এই গাড়িটা যদি নিতে চান, নিজের নামে কাগজপত্র আসবে। এই গাড়িটা কিনতে চাইলে আমরা প্রাইস দিতেছি মাত্র 1,40,000 টাকা। 1,40,000 টাকা হলে এই গাড়িটা নিতে পারবেন। তো এই প্রাইসটা ফিক্স না, আলোচনা করতে পারবেন। আলোচনা করে সামথিং কিছু কমানোর অপশন আছে। আমার এই পাশে যে গাড়িটা আছে, ইয়ং পোলাপানের ক্রাশ জিক্সার মনোটন, এই গাড়িটা অনটেস্ট অবস্থায় আছে। এই গাড়িটা চলছে মাত্র 9000 কিলো, 9000 কিলো। এই গাড়িটা যদি নিতে চান, এই গাড়িটার দাম পড়বে হলো 1,50,000 টাকা। দাম বলার সুযোগ আছে। 1,50,000 টাকা ফ্রেশ কন্ডিশনের জিক্সার পাচ্ছেন জান্নাত মোটরসে। আমার এই পাশে যদি দেখায়, এই পাশে আছে double disc Pulsar, double disc Pulsar. এটা আপনি রান করছে হলো 12,000 সামথিং, 12,000 সামথিং। এই গাড়িটা যদি কেউ নিতে চান, এই গাড়িটার প্রাইস পড়বে 1,70,000 টাকা, 1,70,000 টাকা। দাম বলার অপশন আছে, দাম বলতে পারবেন। আমার ওই পাশে যে গাড়িটা আছে ডিসকভার 125, 125, ওই গাড়িটাও অনটেস্ট অবস্থায় আছে। ওই গাড়িটা যদি নিতে চান, ওই গাড়িটার প্রাইস পড়বে হলো 1,15,000 টাকা। 1,15,000 টাকা, দাম বলার সুযোগ আছে। আরেকটা জিনিস মিস্টেক হয়েছে, এই ডাবল ডিস্ক যে পালসারটা আছে, 10 বছরের কাগজপত্র করা আছে, 2032 সাল পর্যন্ত আপডেট করা আছে পেপারস। এই গাড়িটা নিলে আপনাদের নাম ট্রান্সফার করলে আপনাদের নামে হয়ে যাবে। তো যারা এইসব গাড়ি নিতে চান, অবশ্যই চলে আসতে হবে জান্নাত মোটরসে। জান্নাত মোটরসের লোকেশনটা আবার আপনাদের বলে দেই, বিসমিল্লাহ ক্লিনিকের অপোজিটে, চর সাটুরিয়া জামে মসজিদের পূর্ব পাশে আমাদের জান্নাত মোটরস। এখানে সকল প্রকার গাড়ি পাবেন ফ্রেশ কন্ডিশনে, কম টাকার ভেতরে। যদি এই গাড়িগুলো কেউ নিতে চান, দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।